এটা ব্লু স্টার ইনভার্টার এসি আছে, তো এটারই যেটা আছে রেড হোয়াইট হয়েছে। তো আমরা এটাকে দেখবো কি পরিমাণে ইঁদুরে কেটেছে এবং কতটা ড্যামেজ হয়েছে, খুলে আমরা দেখে নেব। তো বুঝতেই পারছো, এবার ক্যাবিনেট খোলার পরে দেখতে পাচ্ছ মেশিনে কিন্তু ময়লাও আছে। আর এই যে এই পিছন দিয়ে যে ফুটো করা হয়েছিল সেখান দিয়ে ইঁদুরগুলো আসছে। কালকেই ঢোকা শুরু হয়েছে, আমরা আজকে চলে এসেছি। তো আমরা মেশিনটাকে অন করে একবার দেখে নেব।
ডিসপ্লেটা দাও।
হ্যাঁ, তো আমরা এটা লাইন অন করে দেখতেই পাচ্ছ মেশিন কিন্তু চালু আছে, এটা অন হবে তিন মিনিট পর। তো দেখতে পাচ্ছ এখানে যে ইনস্টলেশনের সময় এই যে যে পাইপের যে ইয়ে আছে, এই দেখতে পাচ্ছ এখানে সিল না থাকার জন্য ইঁদুর কিন্তু ঢুকছে।
কত বড় ওর মধ্যে কট বেঁধে রেখে দেবে।
তো এটাকে কিন্তু আমরা ভালো করে সিল করে দেব সার্ভিস করে। আর বুঝতেই পারছো ইনস্টলেশন পাইপ কানেকশান দারুণ করেছে, কি আর বলবো। তো দেখতে পাচ্ছ আউটডোর কিন্তু এখন পুরো রানিং কন্ডিশনে আছে, তো কুলিং হচ্ছে মেশিন।
মেশিন যে মোডে চলছে চলুক, অন্য অন্য বোর্ড থেকে বোর্ডটা লাগিয়ে চালু।
যে এটার যেটা সমস্যা, তো আমরা এটাকে সার্ভিস করে আমরা ওই হোয়াইট সিমেন্ট দিয়ে সিল করে আমরা কাজটা কমপ্লিট করব। তো চলো, কিন্তু ক্যাবিনেট খুলে জ্যাকেট পরিয়ে নিয়েছি পুরোপুরিভাবে, জ্যাকেট পুরো সেট করে নিয়েছি সার্ভিসের জন্য। আর বাইরে দেখতে পাচ্ছ পাম্প রেডি হয়ে গেছে, এই যে সঞ্জয় বাবু আমাদের কালিরাম। তো এবার এটাকে কিন্তু আমরা খুব ভালো করে সার্ভিস করে নেব। সার্ভিস করলে যে এতে যে স্মেল প্রবলেম ছিল সেটাও কেটে যাবে। তো চলো দেখো কতটা ক্লিন আছে সেটা বুঝতেই পারবে, এই বুঝতে পারছো পুরো পরিষ্কার হয়ে গেছে। কারণ সাধারণত এই বছরেই সার্ভিসটা করে গেছিলাম, তাই এবছরে আর কতটাই বা ময়লা হতে পারে। এই যে
এটা কলে পাঁচ।
এই যে দেখে নাও। তো চলো এবার বাইরেরটা সার্ভিস করে নিই। তো এই যে আউটডোর এখানে রাখা আছে, সানসেটের উপরে স্ট্যান্ডেই রাখা আছে, দুটো ইট দিয়ে সাপোর্ট দেওয়া আছে কারণ স্ট্যান্ডটা খারাপ বলে। তো আমি প্রথমে এর যে ফ্রন্ট গ্রিল আছে ফ্রন্ট গ্রিলটা কিন্তু খুলে নেব। খুলে নেওয়ার পর ব্লেডটাকে খুলে বাইরে বার করে নিয়ে আমরা সার্ভিসটা করব, এটা সুবিধা হবে জল মারতে। তো দেখো এই যে ফ্রন্ট গ্রিলটা কিন্তু আমি খুলে নিয়েছি। এবার এর যে ব্লেড আছে ব্লেডটাকেও খুলে নেব। ব্লেড খুলে নিয়ে তাহলে তারপরেই আমি কিন্তু গান দিয়ে জল মারবো, তাহলে সুবিধা হবে, স্পেসটা বোঝা যাবে।
বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ পুরো ক্লিন করে নিয়েছি সার্ভিস করে। তো এবার কিন্তু আমরা ক্যাবিনেটটাকে সেট করে নেব। সো ভিউয়ার্স, তোমরা এবার দেখে নাও যে সার্ভিসটা কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ পুরো ক্লিন করে নিয়েছি। এবার কিন্তু আমরা এটাকে ক্যাবিনেটটাকে সেট করে মেশিন অন করব এবং এর যে পিছন সাইডে যেখান দিয়ে ইঁদুর ঢুকছিল সেই জায়গাটাও কিন্তু সিল করব। এই যে দেখতে পাচ্ছ ওটা বাইরে দিয়ে সিল করে দেবো আমরা। চলো দেখতে পাচ্ছ ক্যাবিনেট কিন্তু ধুয়ে রেডি হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা ক্যাবিনেটগুলোকে পার্ট পার্ট সেট করব।
হুম। ছেলেটা ভালো
তো আমরা এবার চালু করব, দেখতেই পাচ্ছ। তো এখানে যে ডিলে টাইমটা আছে, ডিলে টাইম ছেড়ে দিয়েছে, এসিতেও পাওয়ার এসছে। তো আমরা এই যে রিমোট, এটা দিয়ে অন করব। তো ষোলো ডিগ্রি টেম্পারেচার এটাকে আমরা চালু করেছি। তারপর বাইরে গিয়েও তোমাদের দেখাবো। আউটডোর চালু হয়ে গেছে এবং যে বাইরের ব্যাক সাইডে যে হোলটা ছিল সেই হোলটাও কিন্তু আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে পুরো জাম করে দিয়েছি, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। চলো। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ ওখানে আমাদের হোয়াইট সিমেন্ট দিয়ে সিল করা হয়ে গেছে এবং মেশিনে কিন্তু রানিং হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদেরকে জেট পাম্প সার্ভিস। আর এই ইঁদুর র্যাট বাইটে যে প্রবলেম ছিল সেটাও সলভ হয়ে গেল। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।